আলু নিয়ে মাথায় হাত কৃষকের, না করা যাচ্ছে গেলা না যাচ্ছে ফেলা, কি করবেন কৃষকেরা ভেবেই পাচ্ছেন না। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। বেশিরভাগ সমস্যা দেখা দিয়েছে রাজ্যের হিমঘরগুলিতে, অর্থাৎ কোল্ড স্টোরেজের শ্রমিক লোডিং লেবারকে নিয়ে বেশিরভাগ সমস্যা দেখা দিয়েছে। মিলছে না লোডিং লেবার, তাই আলু শেডের বাইরে রাখতে হয়েছে। ভিন রাজ্যে আলু আমদানি রপ্তানি না হলে কৃষকেরা দাম পাবে না। এত আলু স্টোরেজে রাখা যাবে না বলে চিন্তা ভাবনা কৃষকদের। আলুর দাম বৃদ্ধি নিয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন ও বিক্ষোভ দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এলাকায়। চন্দ্রকোনায় রাজ্য সড়ক অবরোধ, রাস্তায় আলু ছড়িয়ে চলছে বিক্ষোভ। রাজ্যের আলুর দাম নিম্নমানের জন্যই পড়ে রয়েছে মাঠের আলু মাঠেতে, কারোর পড়ে রয়েছে জমিতে, কারোর আবার প্যাকেট করা আলু। এত কম দাম কৃষকরা বেচতে চাইছে না আলু। রাজ্য সরকারকে আলু কেনার জন্য ও দাম বৃদ্ধি বাড়ানোর জন্য আরও বড় আন্দোলন করবেন বলেন বিক্ষোভকারীরা। বিস্তারিত দেখুন খবরে। কোল্ড স্টোরেজ কর্তৃপক্ষরা জানান, আমাদের লেবারের সমস্যার জন্য আলু হিমঘরের ভিতরে নিতে পারছি না। আমরা চাই যথারীতি লেবার পেলে হিমঘরে আলুগুলি সংগ্রহ করে রাখতে পারবো। দেখুন পিবিএন বাংলা নিউজে।
আজকে তো হোলির জন্য ছুটি রয়েছে, তো অন্যান্য দিনের তুলনায় কালকে কেমন মাল পড়েছিল আলু?
অন্যান্য দিনের তুলনায় কালকে অনেক বেশি অনেক বেশি মাল পড়েছিল। কালকে আমাদের কোল্ড স্টোরেজে বাইশ হাজার মাল পড়েছিল, শ্রীনগর ইউনিটে পড়েছে এক লাখ ষাট হাজার মাল। কিন্তু প্রত্যেকটা কোল্ড স্টোরেজেই আমাদের লেবার সমস্যায় প্রচুর লেবার সমস্যা থাকার জন্য আমরা কোনো মাল তুলতে পারছি না শেড থেকে স্টোরের ভিতরে। বাইরে আনলোডের লেবারও অনেক কম আছে। চাষিদের কাছ থেকে যে মাল আসছে সে ট্র্যাক্টরের সংখ্যাও কম এবং লেবার সংখ্যাও কম। মূলত যা দেখা যাচ্ছে গত বছরের তুলনায় এবছর প্রচুর লেবার সংকট হয়েছে। চাষিদের মাল জমি থেকে স্টোরে আসতে খুব অসুবিধা হচ্ছে, যার জন্যে ধীরে ধীরে লোড হচ্ছে। আরও তাড়াতাড়ি লোড হয়ে যাওয়া দরকার ছিল। আজকে গরম বাড়ছে, ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার, কালকে হয়তো আরও বেড়ে যেতে পারে, তাতে আলুর ক্ষতি হতে পারে চাষির। সেই জন্যে আমরা চাইছি লেবার যত তাড়াতাড়ি যদি আসে বাইরে থেকে, তাহলে আমাদের স্টোরগুলো তাড়াতাড়ি লোড হয়ে যাবে। এবছর পজিশান তো খুব খারাপ, আলু প্রোডাকশানে ভালো আছে, কিন্তু মাঠ থেকে আলুগুলো যদি তাড়াতাড়ি না আনা যায় সেখানে চাষি কিছু ক্ষতির সম্মুখীন হতে পারে।
প্রত্যেকটা কোল্ড স্টোরেজে দেখা যাচ্ছে যে আলুর শেড জাম হয়ে যাচ্ছে, ওটা কি লেবার সমস্যার জন্যই হচ্ছিল?
প্রত্যেকটা কোল্ড স্টোরেজেই এটা লেবার সমস্যার জন্যই হচ্ছে। প্রত্যেকটা স্টোরে, আমার স্টোরে দুশো কুড়ি লেবার থাকার কথা, আছে একশো জন লোক উপরে মাল তোলার জন্য। আনলোড করার জন্য লেবারটা আছে, কিন্তু উপরে লোডিং লেবার খুবই কম। সেই জন্য আমাদের প্রচুর সমস্যা এবছর পড়েছি। এত সমস্যা কোনো বছর হয়নি। যাই হোক, আমার দিকে ধীরে ধীরে লোড করতে হচ্ছে। যেটা আমরা পনেরো দিনে লোড করি সেটা আমাদের লেগে যাবে এক মাস।
আপনার নাম?
আমার নাম অসিত মান্না, মা সুবলা কোল্ড স্টোরেজের ডাইরেক্টর।